হরে কৃষ্ণ নাম, হরির গোষ্ঠী বিচে ছেড়ে দেবো। তবে না দেখি।
এবার তোমার গোষ্ঠী বেশিক্ষণ লাগবে না।
আর একে দাঁড়াও, এক্ষুনি হরে কৃষ্ণ নাম করে দে শুনিয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, দুটো ভূত আমাদের ঘরে সারা রাত ধরপড় করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
খানি খানি বিশ্বাস হয়েছে, সম্পূর্ণটা হয় নাই। কই আর একটা পদ্মা বললি কীর্তন করো দেখি।
পদ্মা বলি, পদ্ম মতো ছিঁড়ে নিয়েছে না।
পদ্মা সামাল।
আরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। আরে জয়,
ওরে জয় রাধে রাধে, এইবার পড়বা গাধে, মানে মানে কে কে পড়ো রে।
আরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। আরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
হরিব
জয় রাধে রাধে
হরি হরি হরিব।
গোবিন্দ গোবিন্দ বলো রে।
আরে বন্ধুনি,
কি হলো ভাই?
বন্ধুনির সঙ্গে কোলাকুলি করছে না, বাচ্চা ছেলের মতো সে ফিটনেস সেন্টারে খিচুড়ি টিফিন নিয়ে জড়াজড়ি করছি শালা।
অনেকদিন পরে দেখা হলো তো।
আরে বন্ধু, কি ব্যাপার, এত ভয় পাচ্ছিলে, কি ব্যাপার
ভাই বিশ্বাস হলি ভাই। আরে শোনো বন্ধুনি, শোনো বন্ধু,
বলো?
এ তুই চুপ। তোমাদের দেখে কি আমি সাথে ভয় করছিলাম?
হ্যাঁ, কি হয়েছে বলো,
তোমাদের দেখে কি সাধে ভয় খাচ্ছিলাম ভাই?
কি হয়েছে বন্ধু?
তোমার বন্ধুনি, তোমার ওই গুণধর ছেলে খুঁজতো একদিন ভর্তি দুপুরবেলা আমার ঘর চলে গেল, শুধু যায় নাই, আবার খাদ্য পরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হাতি পরে
খাদ্য,
হাতি পরে
কেন?
হ্যাঁ, আবার এত বড় একটা চাবি গলায় ঝুলিয়ে চলে গেছে।
হ্যাঁ কেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, খুঁজতে কি হইলো বাবা?
গলায় চাবি। হ্যাঁ
ওই যে বাবা, মা বাবা ঝগড়া করে দানা বিষ খেয়ে দুজনে তো অপমৃত্যু মরে গেছে।
হ্যাঁ,
আমরা মরে গেছি?
হ্যাঁ, তোমরা দুজনে ঝগড়া করে দানা বিষ খেয়ে অপমৃত্যু মরেছ।
খুদু বলেছে
এইবার আর অপমৃত মরেছ, গণ্যকে দেখিয়েছে দেবো যে 113 বউ দোষ পেয়েছো, তোমরা ভূত হয়ে গিয়েছো। এবার ভূতে জ্বালাতন করছে, আমাকে সাধ্য ক্রিয়া করতে হবে, দোষ কাটাইতে হবে। টাকা পয়সা নয় বন্ধু বাবা, আমার বাবা বুড়ো, জানো তো কত বৈদ্য, মদ খেয়ে টাকা পয়সা সব শেষ করে ফেলেছে, এক পয়সা থুয়ে যায় নাই। কাজকর্ম আমাকে করতে হবে, তাই তোমার কাছে এলাম।
হ্যাঁ,
50,000 টাকা আমাকে দিতেই হবে।
50,000।
50,000 টাকা দেই নাই তোমাদের, এসে দেয় নাই? হ্যাঁ তুই টাকা। হ্যাঁ দিই নাই।
কি আমার ছেলে বলেছে আমি মরে গেছি।
হ্যাঁ
হায় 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 গো, গো, এই ছেলে যদি আমি জানতাম আমার পেটেই আসবে, আমি পেটেই আগুন লাগিয়ে দিতাম গো। হ্যাঁ, হারামজাদা ছেলেকে ছাড়বো না।
দাঁড়াও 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 দাঁড়াও, পেটে আগেই ধরতে হইতো।
ছেলে কোথায় গেল দেখো না।
ওরে বাবু বাবু, সোর উঠাই ঘরে আয়, মেজে তোর
ড্যাডি ড্যাডি
যদি গলায় দড়ি না আড়তাম তো এই হারাম দাদা রে। ড্যাডি জীবনে স্কুলে দরজা চেনে না, আর ড্যাডি।
ভুল হয়ে গেছে, মুমুনি মামুনি ভুল হয়ে গিয়েছে মুমুনি।
বন্ধু শোনো ভাই,
মমনি
মা
আমার ছেলে ভুল করেছে, তার সাজা যেহেতু আমার ছেলে আমাকে দিতে হবে। এই লাও তোমার টাকা, টাকা এনে দেবো।
টাকা, হ্যাঁ সালা, আমার কি টাকা পয়সা অভাব আছে? আমার অভাব একটা ছেলে, আমি ওই যে টাকা আমার ছেলেকে দিয়েছি সেই টাকা আবার আমি ঘুরে নিয়ে যাবো?
আচ্ছা
50,000 টাকা দিয়েছি খুঁজে কেন?
দেখো মাম্মি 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 মাম্মি,
দাঁড়া রে মামিওয়ালার বাচ্চা,
শয়তান, 50,000 টাকা দরকার তা আমাকে বলতে পারতিস? তাই এই জল জানতো মা বাবাকে মারতে আসে,
না না না, আমি লিখে কেউ টাকা দেবে?
আর বিয়া দেওয়া করবি না, ঠিক আছে?
ঠিক আছে,
বন্ধু নি, বন্ধু তোমরা বেঁচে আছো দেখে শান্তি পেলাম। লেংটি মেংটি মারতে হবে না তোমাকে, লেংটি মেংটি মারতে হবে, হ্যাঁ লেংটি মেংটি মারতে হবে।
তোমার লেগে মারি নাই, আমি যার লেগে মারছি তার লেগে মারছি।
লেংটি মেরো না ব্রাদার,
ওরে ব্রাদার মানে দাদা রে হারাম জাদা, ব্রাদার মানে দাদা ইংরাজি মধ্যে।
ইংরাজিতে বাবাকে কি বলো, দাদাকে কি বলো, সব একসাথে খিচুড়ি ঘাটা করে দিচ্ছে। হ্যাঁ চললাম, আসবে আবার।
বেশ বেশ বন্ধুনি,
হ্যাঁ আসবো, হ্যাঁ দুর্গা পুজো যেও, ঠিক আছে।
টাকাটা নিলি বাচ্চা,
হ্যাঁ না কি বলছিস?
টাকাটা নিলি বাচ্চা।
এ হারাম দাদা টাকা দিয়ে জানো না, যা পুজোতে প্যান্ট জামা কিনিস।
খুচর মা, আমি জানি যে এই শুয়োরের জন্য সমাজের কোনো মান সম্মান আর মুখ থাকবে না আমার। হ্যাঁ, শুয়োরের বাচ্চা বাবাকে মাকে মেরে বন্ধু বর কাছ থেকে মিথ্যা করে 50,000 টাকা নিয়েছিস, তোর মতন কুলাঙ্গার ছেলে থাকার থেকে না থাকা ভালো। বেরে বেরে বেরে।
তাহলে আমার গায়ে হাত দেবে নাকি? আমার গায়ে হাত দেবে নাকি?
বেরে
ওরে বেশ করেছে।
বেরে থেকে, দরকার নাই।
বাড়ি আর ঢুকবো না।
ওরে তোর মতো ছেলে চাই না, জানবো আমি বাচ্চা। কাকে মারবি, কাকে মারবি?
দেখেছ
আমি বাবার গায়ে হাত দেবো, জুতো মারবো। তুমি মরে গেলে আমাকে দেখো না, আমি তোমার মুখে আগুন দিতে আসবো না।
কি করবি তুই? কি দিবি?
তুমি যদি মরে যাবা সেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুন দেবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ দেখেছ ওই শুয়োর কি বলতে চাইছে?
জানি কি?
দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুন দেবে না, দাঁড়িয়ে মুখে মুখে দেবে আমার।
কেমন অসভ্য লোক, আমি তাই দেবো বলেছি।
দাঁড়িয়ে কি দিবি তুই?
তুমি তোমার বাবাকে দিয়েছিলে, তাতে মনে করছে আমাকে দেবে না।
কি দিয়েছিলাম?
আমি মুততে দেবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকজনকে খাওয়াবো, বলবো সে শালো কুকুর মরিয়েছে, তোমরা কুকুরের মতো খাও।
দেখেছ আমাদের কুকুর বলছে।
তোমাকে বলছি না, তোমার চরিত্রকে বলছি। তোমার চেহারা তো খ্যাঁকটি কুকুরের মতো।
ওরে তুই বেরো, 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 বেরো।
বেরে বেরে হারামজাদা,
হারামজাদা ছেলে, তোর মতো ছেলে আমার চাই না রে। ওরে পাড়ার কত ছেলে গুড়গুড় করছে, ওদের তাদেরকে না আমি বুকে দুধ খাওয়াবো রে,
ওদিকে নিয়ে দুধ খাস, আর নইলে কুকুরটাকে খাস।
এত বেরে রে শুয়োর ঘর থেকে,
তাকে খাওয়াবো। হ্যাঁ, ছোট থেকে দুধ দিয়ে মানুষ করলাম, আর শেষ পর্যন্ত মা বাবা মরিয়ে গেছে, ছেলে হ্যাঁ না মনে, তুমি কি করছো?
হারামজাদা।
ছেলে তো বেরিয়ে গেল।
ও যাক, ও জাহান্নামে যাক।
হ্যাঁ গো, কালকে খাইনি আজকে খাইনি, ছেলেটা করে ওকে তাড়িয়ে দিলে। হ্যাঁ গো চলো, দরকার নাই ওরম ছেলে, খেলো না খেলো, আমরা দুই বুড়ো বুড়িতে খাবো।
হ্যাঁ
ঝিমি ঝিমি করে বৃষ্টি হচ্ছে, মেঘ কুরুং কুরুং করে ডাকছে, এই একেবারে লট্টাপটি করে শুয়ে পড়বো।
চলো।
বম ভোলে। সাধু বাবা, এই তপবনে ভগবানকে পাওয়ার জন্যে আমি ধ্যান করব, আমি আরাধনা করব, দেখি ভগবান আমার ডাকে সাড়া দেয় কি না। বম ভোলে।
বম ভোলে, এ জীবন আর রাখবো না, পড়ে যাবো মা গঙ্গার কোলে। কি দরকার, আমার মা বাবা ভালোবাসে না, তাই এই তো সামনে বট গাছ, এই বট গাছে ওরে বাবরে নামাইল ঝুলছে রে। এই বট গাছের নামাইলে গলায় দড়ি নেবো। একজনের পালুয়ে খড় নিতে গেলাম, তো বলছে শালা একটা খড়ে 10 টাকা আছি। এই কে তুমি বাবা? তুমি কে বাবা?
আমি সাধু।
ও আদু মৌলে বেটা সাধু?
এই বেটা, তোকে ভস্ম করে দেবো।
না না বাবা, ভকাম করে দিও না বাবা।
তুই আমাকে চিনিস?
বাবা তুমি কি বাবা?
আমি চাপা চুপি সাধু বাবা।
তুমি চাপাচুপি বাবা? শালা অনেক সাধুর নাম শুনেছি, চাপাচুপি তো প্রথম শুনছি বাবা। চাপাচুপি, বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা গো, বাঁচাও সাধু বাবা। বাবা তুমি চিটার সাধু না এমনি সাধু?
বল বেটা। আমি ভগবানকে পাওয়ার জন্য এখানে আরাধনা করছিলাম।
তুমি ভগা মোড়লে আরা ঝাড়ো
বাম ভরে
কম ভলে শুয়ে বড় মেয়েগুলার কোলে।
বেটাকে কমন্ডলের বাড়ি দিয়ে ভস্ম করে দেবো আমি।
তুমি সাধু?
হ্যাঁ,
তুমি যদি সাধু হলে আমার নাম কি বলো রে? বলতে যদি পারো জানবো তুমি বেটা সাধু রে, আর না বলতে পারলে তো ওই তিলসু তোমার পন্দে ভজিয়ে দেবো রে। বেটা দিনের বেলায় বাড়ি দেখো, রাতে ঢুকে পড়ো রে। ও মেয়েগুলাকে ঘাস দাও দিয়ে বলে এইবার তোর খেয়ে নিলে ছেড়ে হবে রে। এ শালা সেই মাল নাকি রে?
তুই আমাকে পরীক্ষা করতে চাইছিস?
হ্যাঁ হ্যাঁ সাধু কই, তুমি কই আমার নাম কি কই বল দেখি।
তোর নাম?
হ্যাঁ
তুই হচ্ছিস তোর বাবার একমাত্র সন্তান রে, লোকের কাছে তুই চিটারি করিস রে। আমার সঙ্গে বেয়াদবি করলে তোকে মেয়ে ছেলে করবো রে, এই কারণে তো তোকে ভাদু নাচাবো রে।
ও আমি বাবার একটা ছেলে, আমার মনে হয় ভিক করে জানলো রে। আমার বাড়িতে বেটা ভিক করতে গেছিল রে, ওরে ভিক করতে গিয়ে বেটা সবে জেনে নিল রে।
আমি ভিক্ষা করি?
এ ফকির, এ কি জন্যে ঘুরছি আমি তুমি বললে দাও রে।
ও বলতে যদি পারো জানবো তুমি বেটা ফকিরে।
আমি যদি বলতে পারি তুই বিশ্বাস করবি রে, তুই যদি না বিশ্বাস করি তোকে মেয়ে ছেলে করবো রে।
বাবা আমি কি জন্য ঘুরছি কই বলো বাবা?
কি জন্য জানিস?
হ্যাঁ
তুই তোর বাবার একমাত্র সন্তান, লেখাপড়া শিখিসনি, অশিক্ষিত গণ্ড মূর্খ, তাই তুই পয়সার জন্য ঘুরে বেড়াচ্ছিস, টাকা টাকা টাকা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা। বাবা আমার টাকা জন্য ঘুরছি, তুমি কি করে জানলে রে? তাই আমাকে তুমি কিছু টাকা পয়সা দাও রে।
আমি হচ্ছে তোর থেকে বড় ভিখারি রে, তপবনে একলা বসে তপ আমি করি রে। আমার সঙ্গে বাড়াবাড়ি করলে তোকে ছাড়বো না রে। কি করবে জানিস?
ও কি করবে
এই কমণ্ডলের বাড়ি দিয়ে তোর আসল মাল ছিনে নেবো রে।
বাবা? বাবা আমাকে টাকা পয়সা দাও, নইলে আমি মরে যাবো বাবা।
শোন বাবা, তোকে এতক্ষণ আমি পরীক্ষা করলাম, আমি চাপা চুপি সাধু বাবা, আমার কাছে অনেক দিনের তিনটি অমূল্য সম্পদ গচ্ছিত আছে এই কমণ্ডলে।
বাবা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাওয়ার পূর্বে এই তিনটি সম্পদ আমি তোর হাতেই তুলে দিয়ে যাব।
তিনটে বর তুমি আমাকে দেবে?
দেব দেব এই তিনটে বরে, তুই যা খুশি তাই করতে পারবি।
হ্যাঁ কেন কি যদি মনে করি কেউ কুড়ি মাঠে 50 বিঘে জমি হবে,
এ তো সামান্য, ইচ্ছা করলে গোটা মাঠটাই তোর হয়ে যাবে।
এ হারুর পাকা বাড়ি দুটো।
হ্যাঁ, দুটো, এ গ্রামের আরো 10টা পাকা বাড়ি তোর হয়ে যাবে।
সত্যি বাবা আমাকে দাও বাবা।
হ্যাঁ বেশ, আমি তোকে নিরাশ করবো না, কিন্তু কথাটা মনে রাখিস, অপাত্রে দান করবি না, পাত্রে দান করবি।
হ্যাঁ বাবা, হ্যাঁ
এই ফলটা যেন কাজে লাগাস।
এই তিনটে কম হবে না বেশি হবে না, যা হবে তিনটে দাও বাবা।
ধর না, তিনটে। বম ভোলে,
বলে একটা,
বম ভোলে,
দুটো,
বম ভোলে,
তিনটে।
বম ভোলে।
বম ভোলে সাধু। যা সাধু তো পালিয়ে গেল রে। এ শালা সাধু তো সাংঘাতিক সাধু, যা চাইবো তাই হবে। প্রথমবারে কেউ গুড়ি মাঠে 50 বিঘে জমি, চারতলা পাকা বাড়ি, 5টা ভালো মেয়ে বিয়ে করবো, একটা ছাই খেতে দেবে, একটা রান্না করবে, একটা পা টিপবে, একটা গা মুছিয়ে দেবে। আরে আমি এখন কি হয়ে গেছি মারে, দেখ তো ছেলে কি হয়েছে রে। টাকাই আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। এই সাধুর সঙ্গে দেখা হয়ে, সাধুর সঙ্গে দেখা হয়ে সাধু আমায় বর দিয়েছে। টাকাই আমায় মানুষ।
মর। খালি বিটা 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 করে মাথাটা খারাপ করছে। আমি মাঠে যাব, আমার গোটায় ধান লাল হয়ে গেল, আমার সার দেওয়ার সময় নাই।
আমি পারবো না, আমি রান্না করতে পারবো না। যেখানে দিবার বাবা ছেলে এনে দাও, আমি ছেলে ছাড়া থাকতে পারবো না গো।
ছেলে ছেলেওয়ালি হ্যাঁ খাবে।
এত ধন সম্পত্তি আছে, খাবে কে? তোমার ছেলেই খাবে গো। আমি আজকে রান্না চাপ পাবো না, খাবো না।
আচ্ছা তুই চাপাবে, তোর বাপ চাপাবে, মর মর।
ওরে।